আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাস-সালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم: أيها النساء خير؟ قال: التي تسره إذا نظر ولا تخالفه في نفسه ولا ماله بما يكره. صدق الله المولانا العظيم. সম্মানিত হাজিরিন, আজকে আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং যে হাদিস শরীফ পাঠ করেছি, এই আয়াত এবং হাদিসে আল্লাহ এবং তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নারীদের গুণাবলী সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা যদি তৌফিক দেন, উক্ত বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, শ্রেষ্ঠ নারীদের দুইটি গুণের কথা বলেছেন। এক নাম্বার হচ্ছে তারা তাদের ইজ্জত আবরুর হেফাজত করে, দ্বিতীয় নাম্বার হচ্ছে তারা তাদের স্বামীদের অনুগত্য করে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে চারটি জিনিস দিয়েছেন, সে দুনিয়া এবং আখিরাত উভয় জগতে সফল কাম হয়ে যাবে। সেগুলো হচ্ছে কলবুন শাকিরুন, লিসানুন যাকিরুন, বাদানুন আলাল বালাই সাবিরুন। কৃতজ্ঞ অন্তর, আল্লাহ তাআলার জিকিররত জবান। তিন নাম্বার হচ্ছে বিপদে ধৈর্যশীল শরীর। চার নাম্বার হচ্ছে এমন স্ত্রী যে নিজের ইজ্জত আবরুর হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে। আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেছেন, আইয়ুহান নিসাই খায়রুন, ক্বালা আল্লাতী তাসুরুহু ইযা নাযারা ওয়া লা তুখালিফুহু ফি নাফসিহি ওয়া লা মালিহি বিমা ইয়াকরাহু। তিনি হাদিসের মধ্যে বলেছেন যে সর্বোত্তম নারী হচ্ছে ওই ব্যক্তি, ওই নারী যে তার নিজের ইজ্জত আবরুর হেফাজত করে এবং স্বামী যখন তার দিকে তাকায় তখন সে তাকে সন্তুষ্ট করে। আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে মহিলাদেরকে তাদের কি কি গুণ থাকতে হবে এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল আলোচনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মহিলার মধ্যে চারটি গুণ থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটি দরজা তিনি খুলে দিবেন। এক নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ যেই মহিলা পড়বে, দ্বিতীয় নাম্বার রমজান মাসের রোজা যেই মহিলা রাখবে, তৃতীয় নাম্বার হচ্ছে সে তার নিজের ইজ্জত আবরুর হেফাজত করবে। 4 নাম্বার হচ্ছে স্বামীর খেদমত করবে, স্বামীর আনুগত্য করবে। এই চারটি গুণ যেই মহিলার মধ্যে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের 8টি দরজা তার জন্য খুলে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে আলোচ্য বিষয় এখানেই সমাপ্ত। ইনশাআল্লাহ আগামীতে আরো এই বিষয়ে আরো আলোচনা করব। ইসলামের স্বার্থে মাহমুদ ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।